ওয়ালাইকুম সালাম। এটা হলো ভাবিসর।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? এই তো। আপনারা তো আপনাদের বউ নিতে আসছেন না?
দুটোই।
আপনাদের বউ নিতে আসছেন, তো সেই হিসেবে হচ্ছে আমাদেরকে কিছু সম্মানী দিয়ে আপনাদের বউ আপনারা নিয়ে যান।
ভালো বাচ্চা দুটোই। বউ বাচ্চা আছে তো তালা।
কোনটা? তাহলে আপনারা ডিসাইড করেন বউ নিবেন না নাতনি নিবেন, কোনটা নিবেন ডিসাইড করেন সবাই মিলে। যাই নেন, আমাদেরকে কিছু সম্মানই দিতে হবে। আমার গলা ভেঙে গেছে।
দুলা ভাই দাও দাও ইয়া ফুলসিটা দাও।
দেখি সম্মানই কি দেয়। আরে সম্মানই তো আগে দিবে।
মিষ্টি খাওয়ান। হ্যাঁ, মিষ্টি খাওয়ান।
হ্যাঁ ভাই আসেন, কাছে আসেন। আমি আসলে এখানকার নিয়ম কানুন সম্পর্কে কিছু জানি না, কি করব? আমি এখানকার নিয়ম কানুন সম্পর্কে জানি না খুব একটা, এই জন্য আমি শুধু এটাই বুঝি যে আমাদের সম্মানই দিয়ে আপনারা যাবেন এখান থেকে। আপুকে একটু দিই।
না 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 না, এটা হবে না, এটা হবে না, হবে না, লাগবে না,
না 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 না,
1000, 1000 দিচ্ছি নেন।
না না হবে না।
সম্মানই, আমরা খুব সম্মান দিয়ে আপনাদের সাথে কথা বলছি। না না, আচ্ছা ভাইয়া কথা বলছে, ভাইয়ার সাথে কথা বলি। ভাইয়া কথা বলছে, ভাইয়ার সাথে কথা বলছি। আমরা তো সাচ্ছি।
তাহলে এটা ভাবি হচ্ছে নাকি?
হয় ভাবি ভাবি।
ও ভাবি নেন, এটা নেন।
অনেক দূর থেকে আসছেন, কষ্ট হয়েছে, ভালো মতো একটা সম্মান।
নেন এটা এটা।
আমরা সেই সকাল থেকে সাজতেছি, মানে আজকে আপনারা আসবেন দেখে সকাল থেকে সবাই সাজতেছি অনেক কষ্ট করে। আর এক একটা কসমেটিকের দাম মনে করেন যে অনেক হাই কোয়ালিটির, সেই
না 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 না
হবে না, এটা হবে না, এটা হবে না।
এইটা হবে।
না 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 না, হাত বাড়ান, হাত বাড়ান, হাত বাড়ান।
শুনেন, 10-এর নিচে, 10-এর নিচে হবেই না, 10-এর নিচে তো যাওয়াই যাবে না। আপনি করেন, আপনি করে দেন, আপনি করে দেন, আপনি করে দেন।
গোনেন, গোনেন কত আছে? না না না, আপনি গোনেন, আপনি গোনেন কোথায়? আমি আছি এখানে।
না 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 না, আমি নিব না।
না না না, হাতে দেন, না আপনি গোনেন, আপনি গোনেন কত আছে?
আপনি গনে দেন, আপনি গনে দেন,
না না না, আপনি গোনেন, ধরেন ধরেন আপনি গোনেন,
দিতে হবে।
আপনি গনে দেন। না ভাই, আমাকে দেখছেন সবাই, ওরা মেরে ফেলবে।
আপনি গোনেন। না না, মেরে ফেলবো না, গোনেন আপনি।
আমি কিন্তু রিস্কে আছি, আমি অনেক বেশি রিস্কে আছি, ওরা আমার মেরে ফেলবে আজকে আমাকে সামনে।
কম হলে আমি দেখতেছি, কম হলে আমি দেখতেছি। নেন গোনেন, নেন গোনেন।
কি করবো? ঠিক আছে, thank you.
হ্যাঁ।
অনেক সম্মানিত দিছে আমাদেরকে, সম্মানের সহিত না।
বরকে বরণ করে নেয়ার পর সবাইকে নাস্তা খেতে দেয়া হলো। নাস্তা খাওয়ার পর নামাজ শেষ হলে সবাইকে দুপুরের খাবার দিয়ে দেয়া হবে।
টেবিলে দাও, এই টেবিলে দাও। বাবা এদিকে আসো। আর এখানে দুইটা নিয়ে আসো, হাতে করে দুইটা নিয়ে আসো।
দিতি।
গ্লাস। হ্যাঁ, এই কাজ করতেছো তো, এটা রেখে দিলাম আমি।
ওই টেবিলে দিয়ে।
ধর তো এই গ্লাসটা দাও আমি।
এটাতে কি?
ওটা
গরু।
হ্যাঁ, এটা ভাত আছে,
এটা ভাত,
এটা?
ওটা বিরিয়ানি।
এটা বিরিয়ানি, হ্যাঁ, আর ওটা গরু।
ও আচ্ছা, সাদা ভাত আর বিরিয়ানি।
জি, এলার জন্য আছে নাকি?
না না না,
আচ্ছা, আপনি এখান থেকে দেন, সমস্যা নাই, ঝোল দিয়েন না। হ্যাঁ।
লে ওই দিবি।
ওইদিকে মেহমানরা খাচ্ছে আর এইদিকে আমি রাতিনের জন্য খাবার নিচ্ছি, রাতিনকে খাইয়ে দিব। আমার গলাটা এত বেশি ভাঙা ছিল, সবার সাথে ঠিকমতো কথা বলতেই পারছিলাম না। রাতিনের খাওয়া হয়ে গেলে সবার সাথে চারপাশটা ঘুরে দেখছিলাম। বিয়ের সমস্ত আনুষ্ঠানিকতা শেষে বউকে বিদায় দিয়ে আমরা সবাই আমাদের মতো করে রেস্ট নিচ্ছিলাম। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট পার্ট দেখার আমন্ত্রণ রইল সবার।